চোখের সামনে ভেঙে যাচ্ছে বাড়ি, একটু একটু করে নদী গিলে খাচ্ছে মানুষের ঘর, উঠোন, ফসলের জমি, আর সেই সাথে গিলে ফেলছে জীবনের স্বপ্ন, সন্তানের ভবিষ্যৎ আর বেঁচে থাকার শেষ আশা। এটা কোনো গল্প নয়, এটা একটা বাস্তব চিত্র। চরচানন্দি জনতা বাজার হাতিয়া নোয়াখালীর এমন একটি এলাকা যেখানকার মানুষের একমাত্র ভরসা ছিল তাদের সামান্য ঘর আর বুক ভরা আশা। সেই আশাকেই কেড়ে নিচ্ছে নদী। প্রতিদিন ভোরে নতুন আরেকটা পরিবার হারিয়ে ফেলছে তাদের শেষ সম্বল। কারো রান্নাঘর চলে গেছে নদীতে, কারো বসার ঘর। স্কুলে যাওয়া বাচ্চারা আজ ঘরের জন্য কাঁদে, স্কুলের জন্য নয়। এখানে সবাই ভুক্তভোগী, অথচ কেউ নেই তাদের পাশে। এই নদী ভাঙ্গন কেবল নতুন না, এই অঞ্চলের মানুষ বছরের পর বছর ধরে এই ধ্বংসযজ্ঞ দেখে আসছে। কিন্তু প্রশ্ন হলো, এই সমস্যা কি আজও প্রাকৃতিক দুর্যোগ বলে উপেক্ষিত থাকবে? কোথায় ত্রাণ, কোথায় বাঁধ, কোথায় জরুরি উদ্ধার ব্যবস্থা? এখানে নেই কোনো কার্যকর উদ্যোগ, নেই স্থায়ী কোনো সমাধান। প্রশাসনের কেউ এসে দেখে যায়, ছবি তুলে হয়তো আশ্বাস দেয়, কিন্তু বাস্তবতা সে আগের মতো রয়ে যায়। প্রশ্ন হলো, এই মানুষগুলো কি রাষ্ট্রের নাগরিক না? যেখানে এক চিলতে জমি পাওয়ার ছিল আশার আলো, এখন সেখানে শুধু দিগন্ত জুড়ে পানি আর হাহাকার। যেখানে মাটি থাকলে মানুষ গড়তে পারত জীবন, আজ সেখানে কেবল অসহায় চোখের জল। এই চরাঞ্চলের মানুষগুলো তো আর ভিন্ন গ্রহের না, তারা আমাদের মতোই মানুষ, নাগরিক। তাহলে কেন তাদের জন্য নেই কোনো স্থায়ী সমাধান? আমাদের চাওয়া সমাধান সহানুভূতি নয়। এই মানুষগুলো সহানুভূতির জন্য অপেক্ষা করছে না। তারা চায় স্থায়ী নদী শাসন, চায় বাঁধ নির্মাণ। তারা চায় তাদের বাচ্চারা যেন ঘুম থেকে উঠে দেখে তাদের ঘর আছে, জীবন আছে, ভবিষ্যৎ আছে।